স্টার্ট করো।
হ্যাঁ, স্টার্ট করো। ও, এই সুজিত সুজিত একটু একটু।
ওনারা স্টার্ট করি। উপস্থিত সকল সাংবাদিক বন্ধুদের ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের তরফ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনারা উপস্থিত হওয়ার জন্য। আমরা আমাদের ব্যাংকে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত বিষয়ে আপনার কিছু ক্লারিফিকেশান আপনাদের কাছে আমরা রাখতে চাইছি, আপনাদের মাধ্যমে সবার জানার জন্যে। আমরা ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক আধিকারিক, ক্লার্ক এবং সাবস্টাফ এই তিনটি ক্যাটাগরির বিজ্ঞপ্তি আমরা আমরা আঠাইশ দশ দু হাজার তেইশ তারিখে তেইশ তারিখে আমরা দিয়েছিলাম। সরি, আঠাইশ দশ দুই হাজার তেইশ তারিখে আমরা দিয়েছিলাম। এরপরে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয় এবং আমরা দিয়েছি দায়িত্ব, রিক্রুটমেন্টের দায়িত্ব Indian Institute of Banking Personnel Selection, যাকে সংক্ষেপে বলে আইবিপিএস, যারা আমাদের দেশের সর্বোচ্চ সংস্থা, যারা ব্যাংকের আধিকারিক, করণিক এবং গ্রুপ ডি সাবস্টাফ এদেরকে নিয়োগ করে, মাল্টিটাস্কিং স্টাফ তাদেরকে নিয়োগ করে। তাদেরকে আমরা এই প্রথমবার ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে আইবিপিএস এর মাধ্যমে রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়েছে। তো সেই নোটিফিকেশনকে কেন্দ্র করে আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে আমাদের আঠাশ এগারো নভেম্বরে, আমাদের আঠাশ এগারোতে শেষ হয়েছে।
আঠাশ এগারো।
এরপরে আইবিপিএস কর্তৃপক্ষ যারা রিক্রুটমেন্ট সংস্থা, তারা তাদের বিভিন্ন প্রসেসিং আছে, প্রসেসিং প্রক্রিয়া, সেন্টার সিলেকশন ওগুলো তারা করেছে। আমাদের কাছে আমাদের আগরতলাতে যেহেতু ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক আমরা পিআরটিসি বাধ্যতামূলক করেছিলাম, আমরা পুরো মানে এক্সামিনেশনটাই প্রসেসটা আমরা ত্রিপুরাতে শেষ করতে চেয়েছি। কিন্তু বাদ সেজেছে আমাদের এখানে কম্পিউটার যে ইয়ে বলে, যেগুলোকে নোটস বলে, বা কম্পিউটার যে টার্মিনাল, টার্মিনালের সংখ্যা খুবই কম। প্রথমে আমরা পেয়েছিলাম দুশো নব্বইটি, তারপর আমরা বিভিন্ন নিলিট, বিভিন্ন সেন্টার, ইকফাই এবং আদার ইনস্টিটিউট, দু একটা ইনস্টিটিউট আছে, তাদের সঙ্গে যোগাযোগ করে আমরা এখন পর্যন্ত এভারেজ পাঁচশো পঞ্চাশটা টার্মিনাল আমরা ঠিক করতে পেরেছি ত্রিপুরাতে। এবং অ্যাকর্ডিংলি আমাদের রেজিস্ট্রেশন যখন কমপ্লিট হলো, আমরা দেখলাম ত্রিপুরাতে মানে সর্বকালের রেকর্ড যে উনিশ হাজার ছয়শো চৌষট্টি জন মানে যোগ্য পরি মানে আবেদনকারী আমাদের দরখাস্ত জমা পড়েছে আমাদের কাছে। আর যতগুলো ব্যাংকে আপনারা দেখেন পরীক্ষা হয়, এত দরখাস্ত পড়ে না। এটার মেইন কারণ হচ্ছে আমরা তিনটে ক্যাটাগরিতে আমরা বিজ্ঞপ্তি দিয়েছিলাম, সেই কারণে সেটা হয়েছে। যার ফলে হয়েছে কি, আইবিপিএস এর নিয়ম অনুসারে আইবিপিএস তিনটে সেটের বেশি কোশ্চেন করে না, এবং সেই কারণে তিনটে শিফটে দেখা গেছে আমরা আগরতলাতে আমাদের মানে একদিনে তিন দিন পরীক্ষা হবে। তিন পরীক্ষার ডেটও আমি বলে দিচ্ছি, পরীক্ষা হচ্ছে third, fourth and fifth May, এই তিন দিন পরীক্ষা হবে। এই তিন দিনে তিনটে শিফট করে পরীক্ষা হলে আগরতলাতে সর্বসাকুল্যে তিন দিনে পরীক্ষা নেওয়া যায় পাঁচ হাজার বাইশ জনের পরীক্ষা। তো সেই ক্ষেত্রে আমাদের চোদ্দ হাজার ছয়শো বিয়াল্লিশ জনের একটা গ্যাপ থেকে যায়। তখন আমরা আইবিপিএস এর সঙ্গে সেটা আমরা টেক আপ করলাম যে আমাদের যেহেতু ত্রিপুরা রাজ্যের ব্যাংক, আপনারা ট্রাই করুন এখানে আমরা পরীক্ষাটা ত্রিপুরা রাজ্যে করা যায় কিনা। অ্যাকর্ডিংলি তারা অনেক চেষ্টা করার পরে সর্বসাকুল্যে পাঁচশো পঞ্চাশটা টার্মিনালের বেশি এখানে করা যাচ্ছে না, কোনো রাস্তাই নেই। তখন এই পরীক্ষা নিয়ে তো আমরা ঝুলিয়ে রাখতে পারি না, কারণ আমাদের কর্মী স্বল্পতা আজকে থেকে তিন বছর ধরে কর্মী স্বল্পতা চলছে। এই ভ্যাকেন্সিটা দুই হাজার বিশ সালের ভ্যাকেন্সি, আজকে দুই হাজার চব্বিশ চলছে। মোরওভার আমাদের প্রতি মাসেই আমাদের রিটায়ারমেন্টে যাচ্ছে বিভিন্ন ক্যাটাগরির অফিসার, ক্লার্ক এবং সাব স্টাফ সবাই রিটায়ারমেন্টে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটা আমরা ইতিমধ্যে আমরা ঘোষণা দিয়েছি আমরা দশটা ব্রাঞ্চ খুলবো, চোদ্দোটা লাইসেন্স পেয়েছি। তো এইসব ব্রাঞ্চগুলো খুলতে গেলে কর্মীর প্রয়োজন, সেই জন্যে আমরা এই নিয়োগ প্রক্রিয়াটা আমরা শেষ করতে চাইছি। তো অ্যাকর্ডিংলি আইবিপিএস তারা বলেছে যে এই প্রসেস কমপ্লিট করতে গেলে ত্রিপুরাতে হবে না, অ্যাডজাসেন্ট স্টেটে আপনাদের সিট নিতে হবে, যেগুলো ন্যাশনালাইজড ব্যাংকের ক্ষেত্রে হয়। সেই ক্ষেত্রে আমাদের বিজ্ঞপ্তির ছয় নম্বর ধারা অনুযায়ী আমরা একটা নোটিফিকেশানে আমরা দিয়েছিলাম যে যদি ত্রিপুরাতে আমাদের যে আসন সংখ্যার মধ্যে যদি পরীক্ষা কমপ্লিট করা না যায় তাহলে পার্শ্ববর্তী স্টেটে যে কোনো সেন্টারও করা যেতে পারে। অ্যাকর্ডিংলি তারা Agartala, শিলচর, গুয়াহাটি, ডিব্রুগড়, যোরহাট এবং তেজপুর এগুলো লিস্ট পাঠিয়েছে। আমাদের কাছে যখন লিস্ট পাঠালো তখন আমাদের বক্তব্য ছিল ঠিক আছে, এগুলোর মধ্যে আমাদের প্রসেসটা তো কমপ্লিট করতে হবে, কিন্তু যথাসম্ভব যারা লেডিস ক্যান্ডিডেট রয়েছে এবং যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, ফিজিক্যালি চ্যালেঞ্জড যারা রয়েছে তাদেরকে যাতে Agartala দেওয়া হয় এবং আমাদের ডিপার্টমেন্টাল যারা ক্যান্ডিডেট তাদেরকেও যাতে Agartala দেওয়া হয়। আমরা সেভারেল লোকেশন আমরা রিকোয়েস্ট করেছি। রিকোয়েস্ট করার পর আইবিপিএস এটা টেক কেয়ার করেছে এবং ম্যাক্সিমাম লেডিস এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ প্রায় বলতে গেলে হান্ড্রেড পার্সেন্ট এবং আমাদের ডিপার্টমেন্টের ক্যান্ডিডেট হান্ড্রেড পার্সেন্ট আগরতলাতে প্রোভাইড করেছে। কিছু লেডিস প্রোভাইড অ্যাকোমোডেট করতে পারেনি, যার ফলে এই কিছু কয়েক কিছু সংখ্যক, একদম এটা টেন পার্সেন্টও হবে না, আরও কম লেডিস আগরতলা আদার সেন্টারে পড়েছে। তো এই প্রসেস করতে কমপ্লিট করতে গেলে আইবিপিএস এর নিয়ম অনুসারে আমাদের ব্যাংকের থেকে একটা প্রস্তুতি থাকে, প্রত্যেকটা সেন্টারে ভেনু ব্যাংক অফিসার দিতে হয়। সেই অনুযায়ী আমার আমরা more than thirty more than thirty অফিসারকে আমরা ইতিমধ্যেই আমাদের প্রস্তুতি হিসাবে আমরা মোর দেন থার্টি ব্যাংক অফিসারকে আমরা মোটামুটি আমরা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি।
না, আসামের জন্য থার্টি টু,
আসাম আসামের জন্য থার্টি টু আসামে যাবে, আর আগরতলার জন্য আমরা এখান থেকে লোকালি আরো দশজনকে দেওয়া হবে।
আরো দশ জন।
তো আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, আগরতলাতে পাঁচটি সেন্টার অ্যাভেলেবেল হয়েছে। সেগুলো হচ্ছে ত্রিপুরা
প্রথম দিন পাঁচটা, তারপরের দুদিন ছটা করে।
ত্রিপুরা ত্রিপুরা ইনফো ডট কমে একটা আছে, ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজিতে একটা ইয়ে আছে, পরীক্ষা নেওয়া হবে। ইকফাই ইউনিভার্সিটিতে নেওয়া হবে, সেটা কিন্তু উইকেন্ডে, শনি এবং রবিবার, হ্যাঁ, কারণ ইকফাই তো কলেজ খোলা থাকে, এই দুই দিনকে আমাদের দিয়েছে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিলিট যেটা বলে সেটা আছে। তারপর দিয়ে কম্পিউটার পয়েন্ট দুর্গা চৌমুহনী, আরেকটা আছে শ্রী শ্রী ডিভাইন সেন্টার, সেটাও দুর্গা চৌমুহনীতে। আগরতলাতে এই পাঁচটি সেন্টারে পরীক্ষা হচ্ছে। মোট তিন দিনে পাঁচ হাজার বাইশ জনকে পরীক্ষা নেওয়া যাবে। আর গুয়াহাটিতে নয় হাজার চারশো সাতাশ জনের পরীক্ষা হবে, জোরহাটে দুই হাজার দুইশো তিন জনের পরীক্ষা হবে, শিলচরে চারশো চল্লিশ জনের, আর ডিব্রুগড়ে বারোশো বাউন্ন জনের, তেজপুরে বারোশো ষাট জনের। এই পরীক্ষাগুলো নিয়ে মোট উনিশ হাজার ছশো চৌষট্টি জনের পরীক্ষা তিন চার পাঁচ হবে। তো এই হচ্ছে বিষয়। আপনাদের মাধ্যমে আপনাকে ডেকে আপনাদের ডেকে বলার অর্থ একটাই হচ্ছে, এই সেন্টার নিয়ে অনেক মহলে, কিছু কিছু মহলে একটু আলোচনা চলছে সেন্টার কেন বাইরে পড়লো, কিন্তু আমাদের ত্রিপুরাতে আমরা চার পাঁচ মাস বলতে গেলে আমরা যথাসম্ভব চেষ্টা করেছি এই সিট সংখ্যা যাতে বাড়ানো যায়। সিট সংখ্যা ছিল, দুর্গা চৌমুহনীতে একটা ডিজিটাল সেন্টার ছিল, এক্সাম সেন্টার, সেই সেন্টারটার সঙ্গে আমাদের আইবিপিএস এর টাই আপ নষ্ট হয়ে গেছে, যে কোনো কারণে হোক আমরা জানি না, তবে তাদের সঙ্গে টাই আপ নেই। তো এখানে পাঁচ ছশো টার্মিনাল ছিল, যার ফলে আমাদের এখানে এগুলো যোগ করলেও আইবিপিএস প্রসেসটা কমপ্লিট করতে পারতো না, পার্শ্ববর্তী স্টেটে আমাদের সেন্টার দিতেই হতো। তো সেই হিসাবে অনেকেই আমাদের এই পরীক্ষার সেন্টার নিয়ে কয়েক জায়গাতে কথা হয়েছে। তো আমরা ভাবলাম যে আমাদের বিষয়টা আমরা কোন জায়গায় আছি, কেন কোন পরিস্থিতিতে আমরা এই পরীক্ষাটা নিচ্ছি এবং এই পরীক্ষাটা নিতে গেলে কি কি আমাদের করণীয়, সব কিছু আপনাদের মাধ্যমে বলার চেষ্টা করলাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা।
যারা বাইরে যাবে, মানে গুয়াহাটি বা তেজপুর যাবে, ওদেরকে আপনারা কোনো মানে টিএ ডিএ বা এইসব কিছু বলুন?
হুম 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 না, টিএডিএ এসব পরীক্ষা কখনো থাকবে না, এটা ওন কস্ট, সেটা আগেই বলা আছে, নোটিফিকেশনে বলা আছে।
মানে নোটিফিকেশনের সময় কি বলা হয়েছিল যে আগরতলার বাইরে সেন্টার হবে?
হ্যাঁ বলা আছে, হ্যাঁ হ্যাঁ, এটা আমি প্রথমেই বলে দিয়েছি।
মানে বিজ্ঞাপনে বলা হয়েছিল আগরতলার বাইরে সেন্টার হবে না?
হ্যাঁ হ্যাঁ, যদি আবেলে আগরতলাতে অ্যাভেলেবিলিটি না থাকে তাহলে আগরতলার বাইরেও আমাদের সেন্টার পড়বে।
কিন্তু অনলাইনে যখন অ্যাপ্লাই করছে তখন কিন্তু অপশনটা Agartala এসেছিল এবং যারা আবেদন
আগরতলা এসেছিল।
না, নিচে পয়েন্টগুলো দেখবেন, নিচে পয়েন্টে লেখা আছে।
করছে তাদের তাদের যারা অ্যাপ্লাই করছে তাদের বক্তব্য হইলো, তারা যখন অথরিটির সঙ্গে কথা কইছে তখন অথরিটি বলছে Agartala পরীক্ষা হবে।
হুম, না না, প্রেফারেবলি Agartala, Agartala তো পরীক্ষা হচ্ছে, Agartala প্রেফারেবলি Agartala.
না হচ্ছে তো, Agartala তো পূবালিতে হচ্ছে, হচ্ছে।
এবং নিচে পয়েন্টগুলো যে নোটিফিকেশনটা আপনারা দেখবেন, সেই জন্য তো আপনাদের মাধ্যমে জানিয়ে দেওয়া। আপনারা দেখবেন যে সেখানে বলা আছে যে যদি কোনো কারণে যদি আগরতলাতে অ্যাভেলেবল না হয় তাহলে পার্শ্ববর্তী সেন্টারে যেতে হবে। সেটা আমাদের নোটিফিকেশন একদম ক্লিয়ার। এই জায়গাটা আমরা একদম ক্লিয়ার করে রেখেছি, কারণ আমরা নিজেরাই তো জানি না যে আগরতলাতে কয়টা টার্মিনাল ছিল,
এবং কত সংখ্যক দরখাস্ত পড়বে
কত সংখ্যক দরখাস্ত।
আসলে আমার মনে হয় এখানে একটু কোথাও ভুল হয়েছে যে অফিসার, ক্লার্ক, মাল্টি ক্লার্ক একসঙ্গে আপনারা না নিলে বোধ হয় এই জ্যামটা হতো না।
না, তাহলেও একই সমস্যা হতো।
না না, মাসে তিনবার নেওয়া যেত, তিনটা স্টেপ করে।
না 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 না
অফিসার না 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 কি এবারে অফিসারদের আপনি তিন দিন লাগবে তো, উনিশ হাজার আছে, পাঁচ হাজার করে তিন দিনে পাঁচ হাজার নেওয়া যায়, অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে যেত।
হ্যাঁ না না মানে
চেষ্টা করলে আপনার এটা হতো, এক মাসে তিনটা স্টেপে পরীক্ষা নিলে হতো।
শুনুন, আমি আমি বলছি কি, না আমি বলছি কি আপনাদের, ঠিক আছে আপনার প্রশ্নটাও ইয়ে আছে। আমরা আইবিপিএস এর সঙ্গে এটা টেক আপ করেছি। আইবিপিএস এমন একটা সংস্থা, তারা দিল্লি থেকে আমাদের সঙ্গে, মুম্বাই মুম্বাই থেকে আমাদের সঙ্গে মেলে মেলে তাদের সঙ্গে যোগাযোগ, আর কোনো তারা যোগাযোগ নেই।
না মুম্বাই মুম্বাই
তারা আমরা যা বলছি রিপ্লাই দিচ্ছি, তারা পাল্টা রিপ্লাই দিচ্ছে, মুহূর্তে মুহূর্তে আমাদের সঙ্গে হয়তো ওভার ফোনও কথা হচ্ছে। আর আমি ক্যাটাগরি ওয়াইজ আমরা দিয়েছি একটি কারণ, আমাদের ভ্যাকেন্সি আছে কিন্তু আরো বেশি, থ্রি হান্ড্রেড ফিফটি ওয়ান। আমরা কিন্তু এতটা দিইনি, আমরা প্রথমবার দিয়েছি যে এগুলো আমাদের অতি অবশ্যই নেওয়া প্রয়োজন, কারণ আমাদের প্রতি ব্রাঞ্চে কোনো অনেক ব্রাঞ্চ আছে আমাদের ক্লার্ক দিয়ে ব্রাঞ্চ ব্রাঞ্চ চালাতে হচ্ছে, ক্লার্ককে ইনচার্জ করে ব্রাঞ্চ চালাতে হচ্ছে, এরকম আট থেকে দশটা আছে।
ঠিক আছে,
আমার ইমার্জেন্সি এটা দরকার। এরপর থেকে যত পরীক্ষা হবে আর এই ধরনের পরীক্ষার সম্মুখীন হবে না। আপনি যেটা বললেন ওই লাইনটি আমরা নেব ক্যাটাগরি ওয়াইজ, প্রতি বছর ক্যাটাগরি, যেমন আদার
স্টেপ।
মানে বলা যেতে পারে যে আপনারা এটা থেকে আপনারা একটা শিক্ষা নিচ্ছেন আপনারাও।
তা আমরা তো ফার্স্ট টাইম, আমরা যে ফার্স্ট টাইম
না না, সেটাই বলছি যে আপনারাও একটা শিক্ষা
ফার্স্ট
আইবিপিএস
নিচ্ছেন বলার জন্য।
টাইম এবং আট বছর পর আবার পরীক্ষা হচ্ছে, ন বছর
আইবিপিএস আট বছর পর পরীক্ষা হচ্ছে ফার্স্ট টাইম। আর আর ত্রিপুরার যারা ইয়ে নাগরিক মানে ইয়ে পিআরটিসি যারা আছে, সেটা আমরা ম্যান্ডেটরি করেছি ত্রিপুরার ছেলে মেয়েরা যাতে সুযোগটা বেশি পায়, সেই জন্য আমরা mandatory hundred percent hundred
বেশি কেন, hundred percent. হ্যাঁ,
আচ্ছা স্যার, Sir বলছি
percent.
আচ্ছা আচ্ছা, Agartala কারা পরীক্ষা দেবে আর বহিরাজ্যে গিয়ে কারা পরীক্ষা দেবে সেটা কিসের ভিত্তিতে নির্ধারিত হয়েছে?
না, সেটা বলা বললাম তো, যারা লেডি মহিলা ক্যান্ডিডেট এবং যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ
মহিলা
মহিলার ফিজিক্যালি পাঁচ হাজার বাইশ জন।
পাঁচ হাজার পাঁচ
স্যার এখানে তো স্যার তিন
আবার স্টাফ
না, মহিলা এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ নিয়ে পাঁচ হাজার বাইশেরও বেশি।
বেশি
কিছু মহিলা ক্যান্ডিডেটের Agartala র বাইরে পড়েছে, সেই সংখ্যাটা তো আমরা এখন বলতে পারছি না, কিন্তু কিছু পড়েছে।
বাইরে পড়েছে, যেগুলো কাভার করতে পারেনি, যেগুলো না, তবে খুব একটা বেশি নয়,
আমাদের কাছে আমি ব্যক্তিগতভাবে তিন চারটে ফোন পেয়েছি, কিন্তু ছেলেদের কাছ থেকে অসংখ্য ফোন পেয়েছি।
স্যার এখানে স্যার তিন পাঁচ চব্বিশ, চার পাঁচ চব্বিশ, স্যার তিন দিন দেওয়া হয়েছে পরীক্ষা।
তিন দিন। হ্যাঁ, কোনটা পরীক্ষার ডেটগুলো আইবিপিএস এর যে নিয়ম, তারা তিন
স্যার এটা কি বাড়ানো যায় না? পরীক্ষার ডেটগুলো কি
তিনটে থেকে চারটে
তিন তিন সেটের বেশি কোশ্চেন করে না।
আচ্ছা
তিন সেটের বেশি কোশ্চেন করলে কোশ্চেন লিক আউট হয়ে যাওয়ার চান্স চান্স থাকে। হ্যাঁ, এই হলো ব্যাপার।
তার জন্য
আসলে ওরা ওদের মতো প্রসেস করেছে।
হুম
আপনাদের কি জানেন, আমাদের মানে ধলাই থেকে ওদিকে যারা আছে ওদের যদি আপনি মানে গুয়াহাটি দিলে ওরা খুব প্লিজ, Agartala এটা মানে ওদের ওরা ওদের মতো করেছে, তো আপনাদের কোনো হাত নেই এর মধ্যে।
হুম হ্যাঁ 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 না, আমাদের হাত
আসলে এইটাই প্রবলেম হয়ে গেছে।
না, এবার
হ্যাঁ, এটা হয়েছে তো।
এবং আইবিপিএস একটা বিশাল বড় সংস্থা আজকে
লিখতে গেলে তারা সুবিধা হয়ে যেত।
আচ্ছা,
রিজার্ভ ব্যাংক থেকে, নাবার্ড থেকে, এসবিআই, পিএনবি, মানে যত ন্যাশনালাইজ ব্যাংক সব, মানে ওরাই একমাত্র অথরিটি ইন the country,
হুম, ঠিক আছে।
হুম বল।
মানে অথরাইজড।
আমি বলছিলাম আইবিপিএস অন্য রাজ্যে যখন পরীক্ষা নেয়, ওরা মানে এই পরীক্ষা নেওয়ার জন্য মানে পরিকাঠামোটা কোত্থেকে নেয়?
হ্যাঁ,
মানে আপনাদের আইবিপিএস এর কি নিজস্ব এরকম পরীক্ষা কেন্দ্র আছে নাকি?
না, আইবিপিএস কি করে? আইবিপিএস একটা হচ্ছে রিক্রুটমেন্ট সংস্থা সর্বভারতীয়, এবং এটা ভারত সরকার স্বীকৃত সংস্থা। এটা ব্যাংকিং পার্সোনাল সিলেক্ট করে এবং সেটার ইনস্টিটিউশনাল মেম্বার যারা আছে, ন্যাশনালাইজ ব্যাংকগুলো আছে, এখন কোঅপারেটিভ ব্যাংকগুলো হচ্ছে মেম্বার। কিছুদিন আগে Telangana cooperative bank, Hyderabad cooperative bank, এসব ব্যাংক, উড়িষ্যা, বিহার, এগুলো হচ্ছে।
উড়িষ্যা, বিহার, গুজরাট
না, আমি সেটা বলছি না, আমি বলছি ওদের পরীক্ষা নেওয়ার কি ওদের নিজস্ব কোনো পরিকাঠামো আছে নাকি
হুম, ওদের পরিকাঠামো, ওরা টিসিএস, টাটা কনসালটেন্সি সার্ভিসের সঙ্গে তাদের ভাড়া নেই,
কম্পিউটার সেন্টারগুলো ওরা ভাড়া নেয়,
সব সব রাজ্যে এরকম ভাড়া নিয়ে করে?
ভাড়া নেই।
ভাড়া নিয়ে, এবং সেটা করে থ্রু টিসিএস, টাটা কনসালটেন্সি সার্ভিসকে, মানে ইনফ্রাস্ট্রাকচার হচ্ছে Tata consultancy service.
হুম, তো টিসিএস, হুম, Service, Tata consultancy service, তারা টেকনিক্যাল পুরো পার্টটা দেখে, যেহেতু অনলাইন এক্সামিনেশন, পুরো পার্টটা তারাই দেখে।
স্যার ফর্ম ফিল আপের ডেটটা কত ছিল স্যার? ডেটটা ফর্ম ফিল আপের ডেটটা
হুম, সাড়ে আটশো ছিল এসসি এসটিদের জন্য, হাজার ছিল মানে আনরিজার্ভ ক্যাটাগরি।
হুম,
হাজার বেশি হয়ে যায় না, মানে বেকার ছেলেরা তো এত টাকা।
হুম, আইবিপিএস কে per candidate seven hundred plus দিতে হবে।
তারপর হচ্ছে ইন্টারভিউ আছে, প্লাস হচ্ছে যত রকমের কনভেন্স বিভিন্ন কিছু আছে। এই যে আসামে আমাদের যাবে, তার একটা বিশাল অ্যামাউন্ট একটা মানে এক্সপেন্সেস, মানে এইটা যেটা দু একটা কাগজে বেরিয়েছে কোটি কোটি টাকা লাভ হবে, আমরা লেস দ্যান মানে এক কোটি আশি লক্ষর মতন আমরা টাকা পেয়েছি, মানে হিসাব করলেই তো পাওয়া যায়।
হুম
যদি মানে কুড়ি হাজার হয়, কুড়ি হাজার ইন্টু হাজার করলেও দু কোটি হয়।
হুম
হ্যাঁ, এবার ওদেরই দিতে হবে এক কোটি ষাট লক্ষ।
হুম
তারপর এই যে গুয়াহাটি আসাম, আসামে যেতে হচ্ছে, তাতে আমাদের পনেরো থেকে বিশ লক্ষ টাকা হয়ে যাবে। তারপরে আছে সমস্ত কিছু, একটা ইন্টারভিউ
পাঁচটা সেন্টার দিয়েছেন
আবার
প্রসেসটাও একটা ইয়ে।
আপনারা কবে জানতেন মানে এই পরীক্ষাটা অসম্ভব হবে, মানে ত্রিপুরা দেওয়া সম্ভব নয়, আপনাদেরকে কবে জানিয়েছে সংস্থা?
পাঁচটা সেন্টার দিয়েছেন Agartala. তারা কি টাকা দিব তারা না তারা নিজের
আমাদের এই যে চার পাঁচ মাস দেরি হলো, মানে আঠাশে ডিসেম্বর, আমরা তো জানুয়ারির প্রেস মিটে বলেছিলাম পনেরোই ফেব্রুয়ারির ভেতর হবে, তখন থেকেই চলছে যে পরীক্ষা আউটসাইডে যেতে হবে।
জিজ্ঞেস
এবার আউটসাইডে যেতে গেলে আমরা আমাদের বোর্ড থেকে অ্যাপ্রুভাল নিতে হবে, স্টেট গভর্নমেন্টের সাথে আমাদের অ্যাডভাইসারি আছে, সেই সব করার পর আমরা গেছি।
জিজ্ঞেস ত্রিপুরার যে সেন্টারগুলি ওগুলিতে কি টাকা দেওয়া হলো আপনাদের?
মানে আজকে যে সাংবাদিক সম্মেলনটা করলেন সেটা তো মূলত আমি আমি যতটুকু জানি খুব সম্ভবত পরশুদিন আপনারা আপনাদের পেজে
হ্যাঁ হ্যাঁ
আইবিপিএস কটা দেবো, আইবিপিএস কটা দেবো।
এটা আপলোড করছেন বিজ্ঞাপনটা, যে আপনারা বাধ্য হয়েছেন।
হুম, আমরা ওই দিনই জেনেছি
এটা কি দাদা নতুন ব্রাঞ্চ
ওই দিনই জেনেছি,
কোন সেন্টারে কত দেবে।
কালকে পর্যন্ত ইলেকশন ছিল বলে আমরা কালকে সাংবাদিক সম্মেলনটা করিনি।
নতুন ব্রাঞ্চগুলি আপনারা কোন কোন জায়গায় হইল?
আচ্ছা, কোথায় কোথায় হবে ঠিক হয়েছে কিছু নতুন নতুন ব্রাঞ্চগুলো?
হ্যাঁ, নতুন ব্রাঞ্চ আমি বলে দিচ্ছি, লিখতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম,
ধর্মনগর, ধর্মনগর যে নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টে হচ্ছে দুটো, একটা হচ্ছে কুর্তি কদমতলা আর একটা হচ্ছে আনন্দ আনন্দবাজার।
আনন্দ
হুম, এ হলো দুটো। এরপরে চলে আসুন ধলাই ডিস্ট্রিক্ট হালাহালি, হালাহালিতে হচ্ছে। এরপরে ওয়েস্ট ত্রিপুরা, এটা হালাহালি হচ্ছে ধলাই ডিস্ট্রিক্ট। ঊনকোটি ডিস্ট্রিক্টে কোনো ব্রাঞ্চ ওপেন হচ্ছে না এই মুহূর্তে, কারণ ঊনকোটি ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট আন্দাজে আমাদের সাফিসিয়েন্ট ব্রাঞ্চ আজ রয়েছে। এরপরে আমাদের হচ্ছে ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টে হচ্ছে বনমালীপুর, ওই সাইডে আমাদের ব্রাঞ্চ নেই
কোন জায়গায় স্যার?
না, জায়গা এখনো সিলেক্ট হয়নি, ওই বনমালীপুর এরিয়াতে কোনো এক জায়গায় হবে।
সিলেক্ট করেন কোন জায়গায় লোকেশন?
ছিঁড়ে নেওয়া হচ্ছে
হ্যাঁ, জিরানিয়া, আর এটা হচ্ছে জিরানিয়া সাব ডিভিশন, এটা প্রথম পর্যায়ে রাখা হয়নি, দ্বিতীয় পর্যায়ে হবে। এটা লাইসেন্স আমরা পেয়েছি জিরানিয়া। আমাদের প্রত্যেক সাব ডিভিশনে আমাদের যাতে প্রেজেন্স থাকে, এটা আমরা একটা পলিসি করেছি। জিরানিয়াতে আমাদের নেই জিরানিয়া। আর এটা হচ্ছে ডিস্ট্রিক্ট বিশ্রামগঞ্জ ডিস্ট্রিক্টে আমাদের কোনো ব্রাঞ্চ নেই, সেই জন্য বিশ্রামগঞ্জ রাখা হয়েছে। তারপরে আমরা ওদিকে যদি চলে যাই, মাতাবাড়িতে রাখা হয়েছে। তারপরে আরেকটা রাখা হয়েছে জামজুরি, সেটা দ্বিতীয় পর্যায়ে জামজুরি। আর আর হচ্ছে জোলাইবাড়ি, রাজনগর, মাইছড়া,
জোলাইবাড়ি,
আর সাউথের যে মনু আছে, বীরচন্দ্র মনুর পরে যে বড় বাজারটা আছে মনুবাজার, হ্যাঁ মনুবাজারে একটা হচ্ছে।
মনোবঙ্গ
আর সিপাহীজলা ডিস্ট্রিক্টে আরো একটা শাখা হচ্ছে, সেটা হচ্ছে নিদয়া। আর খোয়াই ডিস্ট্রিক্টে একটা হচ্ছে বাগান বাজার, বাগান বাজার সেটা হচ্ছে আপনার কল্যাণপুরের কাছে, এটা বাগান বাজার। এটা দীর্ঘদিন আমাদের খোলার কথা ছিল ব্রাঞ্চটা, তো এটা তখন খোলা যায়নি আগে, তো সেটা হচ্ছে। মোট আমাদের চোদ্দটা শাখা খোলা হবে। আরেকটা আছে সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্ট বিলোনিয়াতে মাইছড়া।
আপনার ডিস্ট্রিক্টে বেশি না?
হ্যাঁ, আমার ডিস্ট্রিক্টে হচ্ছে এই প্রথম পর্যায়ে খোলা হচ্ছে দুটো দুটো
আপনার ডিস্ট্রিক্টে বেশি, চারটা চারটা
আচ্ছা, আপনাদের ডিপার্টমেন্টাল কতজন আছে?
হ্যাঁ,
আপনাদের ডিপার্টমেন্টে কতজন আছে? আপনাদের মানে আপনাদের ব্যাংকে
ডিপার্টমেন্ট অফ ক্যান্ডিডেট
এখন কত
মানে সেটাও আমরা বলতে পারবো না।
আবেদনের মানে আবেদনের
না, এটা আমরা কিছুই জানি না।
না, এখানে আমরা নো অবজেকশন চাওয়া হয়নি। ডিপার্টমেন্টের লোকেরা একটা ক্যাটাগরিতেই দেবে অফিসারটা, তার কারণ ক্লার্করা তার ক্লার্ককে দেবে না, সাব স্টাফরা তার সাব
হুম
না।
স্টাফে দেবে না।
হুম
ক্লার্ক থেকে অফিসার এরকম আশা করা যায় তিরিশ পঁয়ত্রিশ জন বা চল্লিশ জন হবে, আমরা সংখ্যা বলতে পারবো না।
আর ইঞ্জিনিয়ার
আমাদের যে চোদ্দটা ব্রাঞ্চের কথা বললাম,
হ্যাঁ
যারা আবেদন করছে তাদের
হ্যাঁ,
এই চোদ্দটা ব্রাঞ্চের মধ্যে
মধ্যে ইঞ্জিনিয়ার কতজন আছে?
হুম
না ওই স্ট্যাটিস্টিক্স আমাদের তো দেয়নি এখন।
চোদ্দটা আমরা একসঙ্গে খুলছি না, আমরা প্রথম আমরা প্রথমে দিয়েছি দশটা, দশটার আমরা ইয়ে দিয়েছি।
হ্যাঁ,
তো আরো
Agartala তো পাঁচটা অলরেডি কনফার্ম না?
হ্যাঁ,
Agartala র পাঁচটা,
Agartala
যেরকম ইকফাই, ত্রিপুরা ইনফো,
হ্যাঁ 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 Agartala পাঁচটা,
ও পঞ্চাশ সেন্টার
এগুলো পাঁচটা কনফার্ম।
এগুলো পাঁচটা, কিন্তু ওইগুলো ওগুলো যে সংখ্যা যদি দেখেন, ওই ওইখানে যে যমুনানগর যে ডিজিটালটা ছিল, ডিজিটালটার মতো নয়,
হ্যাঁ হ্যাঁ,
এটা তো অনেক বেশি, এটা অনেক বেশি ছিল।
ওইটা অনেক পাঁচশো ছিল ওদের সঙ্গে, হ্যাঁ অনেক বেশি ছিল। আর অন্যখানে আছে একশো বিশ, দুশো বিশ, ইকফাইতে দুশো বিশ এরকম।
আর এমনি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ মানে অ্যারাউন্ড ওয়ান হান্ড্রেড আছে।
এবার সমস্যাটা কি হয়েছে আসলে, তিন চার পাঁচ এদের ইঞ্জিনিয়ারিং সার্ভিসেরও পরীক্ষা আছে।
এখন একশো সাতজন
না, এরকম যদি আপনি ওই ডেটের কথা বলেন তাহলে দেখবেন যে একটা একটা পরীক্ষা পড়বে।
না না, জাস্ট এটা
আর এটা তো আমরা করি না, এটা আইবিপিএস মুম্বাই থেকে করছে। হ্যাঁ, আর আমরা শুধু একটাই বলেছিলাম, ইলেকশন যেহেতু প্রসেস আছে, ইলেকশন প্রসেসের মধ্যে আসামের ইলেকশন শিডিউলটা আমরা দিয়ে দিয়েছিলাম, এই ডেট এই ডেটে যাতে না পড়ে। আর পরীক্ষা ইলেকশন যে এমসিসিতে সবাই
চার ছয়ের পর
পর
পরীক্ষা চলা নেওয়া যায়, কিন্তু
আমরা রেজাল্টটা
এটা করা না, না এটা করা
ওনার রেজাল্ট আউট করা যায়, রিক্রুটমেন্ট করা যায়, এটা পুরোটা আইবিপিএস এর। তো আমার আমি শেষ করার পূর্বে
তার মানে নিয়োগ নিয়োগ শুরু হইব জুন মাসের পরে, জুনের ফার্স্ট উইকের পরে।
আশা করছি আমরা আমরা তো চাইছি অতি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি নেওয়া যায়।
সময় লাগবে,
আমাদের ব্যাংক চলছে না, এমন একটা অবস্থা। তো আমার আমরা আমি শেষ করার পূর্বে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের সাংবাদিক সম্মেলনে আমার বাম পাশে আছেন আমাদের মাননীয় ম্যানেজিং ডিরেক্টর শ্রী ভজনচন্দ্র রায়, আমার ডান পাশে আছেন আমাদের সিনিয়র আধিকারিক জেনারেল ম্যানেজার ইয়ে অপর শ্রীমতী অপর্ণা দেববর্মা, এর ডানে আছেন চিফ ম্যানেজার রবি মোহন কলই এবং আমাদের অন্যান্য সিনিয়র আধিকারিকরা রয়েছেন। তো এই আপনাদের মাধ্যমে আজকে অ্যাকচুয়ালি পরীক্ষার এই ক্লারিফিকেশনটা দেওয়ার অর্থ হলো আমরা কোন পরিস্থিতির মধ্যে আমরা এই পরীক্ষাটা আমরা করছি, কেন আমাদের কিছু আমাদের অনিচ্ছাকৃত ইয়ের জন্য আমাদের কিছু ক্যান্ডিডেটকে বাইরে যেতে হচ্ছে। সবাইকে ধন্যবাদ।